নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে welcome আমার এডুকেশনাল চ্যানেলে। আজকে প্রথমেই আপনাদের সবাইকে এবং আপনার পরিবারের সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবেন। মার্কেট তো আপনারা দেখলেন সারা দিন একই জায়গার মধ্যে ঘোরাঘুরি করে লাস্ট 15-20 মিনিটে মার্কেটে একটা বড় সেলিংয়ে, যদিও ক্লোজিং দেখলেন হয়তো আপনি বুঝতে পারবেন না যে এক পয়েন্ট নিচে ক্লোজিং 334, কিন্তু একটা কার্নেজের মতো করে দিয়েছে লাস্ট 15-20 মিনিটে। প্রায় ওপর থেকে 380 থেকে নিচে 24,380 থেকে 24,200, 180 পয়েন্টের একটা মানে 20 মিনিটের মধ্যে একটা বড় সেলিং। অনেকটা সেলিংয়ের স্টাইলটা দেখে মনে হলো অনেকটা ইনফর্মড সেলিং। ইনফর্মড মানে আপনি যেন কিছু একটা ভেবে একটা সেল করছেন, এরমভাবে হয় না যে আমি বেচবো আমি, সেরকম একটা সেলিং মনে হলো। যদিও ভুল হতেই পারে, কিছু না হয়, কিন্তু সেলিংয়ের স্টাইলটা লাস্টে 15-20 মিনিটে ভালো লাগলো না। সারাদিন মার্কেটটা এক জায়গায় করলো, তারপরে 380-তে নিয়ে গেল, যখন মনে হচ্ছে যে 400 পেরোবে, যদিও 400-য় প্রায় 1.5 কোটি শেয়ার ছিল, মানে আপনার কল বেচা ছিল, তো 400 পেরোনোটা একটু কঠিন ছিল। কিন্তু 400-র আগে থেকে মার্কেট সামান্য মনে হলো হয়তো 320-30 অবধি যেরকম সারাদিন চলছে ওরম আসবে, কিন্তু লাস্ট 10-15 মিনিটের যে সেলিংটা এসছে সেটা একটা অদ্ভুত সেলিং। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, যদি এটা দেখবেন এই দেখুন 24,200, এই 24,200 মার্কেটের ক্রিটিক্যাল সাপোর্ট। মানে আমরা নিফটিতে যেরকম বলছি না 23,800-র পর থেকে নিফটি নেগেটিভ ধরছি। যদি আপনি এই যেটা আমাদের এই শুরুটা যেটা হয়েছে, এই র্যালিটা প্রায় 2200 পয়েন্টের র্যালি ধরুন, কারণ প্রায় 22,000 থেকে ধরুন র্যালিটা শুরু হয়েছে। যেদিনকে 21,800 ফেললো ওই খবরে, সেখান থেকেই 22,000-এর ওপর ক্লোজ দিয়ে ওখান থেকেই র্যালিটা শুরু হয়েছে। তা 2200 2400 পয়েন্ট ধরতে পারেন, 2400 পয়েন্টের র্যালি। আমরা সবসময় একটা কথা বলি, এটা একটা গোল্ডেন রুল মার্কেটের, যে কোনো র্যালির 1/3 আপনার নর্মাল কারেকশান। মানে 2400 পয়েন্ট যদি র্যালি হয়ে থাকে তাহলে 800 পয়েন্ট, 24,400 থেকে 800 গেলে কোথায় 23,600, this is normal correction. 23,600 অবধি মার্কেট এলে সেখান থেকে মার্কেট আবার নতুন কি করবে সেটা ভাবা যেতে পারে। এখন এর মধ্যে অনেক রকম টেনশান চলছে, আপনি জানেন যে ইন্ডিয়ান এবং পাকিস্তানের মধ্যে যে একটা টেনশান চলছে সেটা কি হবে। যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত, তবে প্রথমেই বলে রাখি, এটা ডিসক্লোজার যেটা খুব জরুরি, যে আমি কোনো আপনার ইন্টারন্যাশনাল রিলেশন সম্বন্ধেও আমার কোনো ধারণা নেই এবং ওয়ার এক্সপার্টও নই। জাস্ট আমার একটা গাট ফিলিং যে এইবারে ইন্ডিয়াকে কিছু না কিছু একটা করতেই হবে, কারণ যে খারাপ কাজ ঘটেছে সেটা এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। এবং সেইটা তার যে ফার্স্ট পিরিয়ডটা, মানে যেখানে মিলিটারি ভাবে, চিন্তা করে কোথায় কি হতে পারে, কোথায় অ্যাটাক করবে, সেই পিরিয়ড। এবং যেহেতু ইন্ডিয়া একটা, আপনি যদি 23 তারিখে প্রধানমন্ত্রীর ভাষণ বিটুইন the lines ভালো করে শুনে থাকেন, তাহলে উনি বলেছিলেন যে 30 তারিখ অবধি সবাইকে সেফ প্যাসেজ, মানে আপনি যে যেখানে আছে তার দেশে ফিরে যাও, কেউ থাকবে না। তো তারপরের যে 7-8 দিন তার মধ্যে কিছু একটা ঘটলেও ঘটতে পারে বলে এটা আমার গাট ফিলিং লাগছে। এর কোনো মানে কোনো কারণ নেই, মানে কোনো যে কিছু জানি বা কিছু ব্যাপার সেসব নয়, এটা মনে হয় না যে একটা কিছু হতে পারে। এবং সব জায়গায় তাই বলছে যে প্রধানমন্ত্রীকেও কিছু একটা করতে হবে, অলরেডি 8 দিন 9 দিন অতিক্রান্ত, সেই হিসাবে একটা মনে হচ্ছে যে কিছু একটা যেন হতে পারে এই নেক্সট 8-10 দিনে। তো ভগবান করুক সবাই ঠিক থাকুক, কিছু না হোক, কিন্তু তবুও কিছু যদি হয় দেশের জন্য সবসময় দেশ সর্বোপরি, দেশের আগে কেউ হতে পারে না। আমি, আপনি, share bazar, আমার পরিবার, কেউই দেশের আগে নয়। দেশের থেকে বড় পৃথিবীতে কিছু নেই। দেশ আছে বলে আমরা আছি, আমরা এখানে আছি, সব কিছু আছে, আপনি আছেন কারণ দেশ আছে। দেশ না থাকলে আপনার কিছু নেই, যার দেশ নেই তার কিছু নেই। তো দেশের থেকে বড় কিছু নেই। তো হলে হবে, সেটা তখন দেখা যাবে। তো এই সময়টা একটু, তাই জন্যে যারা আমার আপনার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছে এবং বিভিন্ন গ্রুপে আছেন, তাদের সবাইকে বলেছিলাম যে একটু কশাস থাকবেন এবং ভিজিল্যান্ট থাকবেন, বিশেষ করে ট্রেড নেওয়ার ব্যাপারে। এবং যদি কোনো পজিশান লাভে থাকে, আপনার একটা প্রফিট, ভালো প্রফিট আসছে, যেটা আপনার লং টার্ম পোর্টফোলিও নয়, ফর the short term আপনি নিয়েছেন, সেটাকে আপনি একটা প্রফিট বুক করতে পারেন। তো সেটাই মনে হয়, আশা করা যায় পরেও যদি সুযোগ দেয় এই কথাটা মাথায় রাখতে পারেন, একটা যদি আপনার ভালো প্রফিট কোনোটায় থাকে সেটাই আপনারা দেখতে পারেন। এখন কিন্তু মার্কেটের অন্য ডাটা যদি আপনি দেখেন, সেখানে কিন্তু নাথিং নেগেটিভ। আমি আপনাকে ডাটাগুলো বলি, কিরম ডাটা, যেরম আফটার 2023 সালের জুলাই মাসের পর, 2023, এটা 2025-এর এপ্রিল মাসের 30 তারিখে আমি ভিডিও করছি, 2023-এর জুলাই মাসের পর এই প্রথম এফআইআই পরপর 10 দিন বায়ার থাকলো। FII consecutive 10 days buyer, এটা হচ্ছে লাস্ট হয়েছিল 23শে জুলাই মাস, তারপরে এটাই। আরেকটাও হয়েছে, আরেকটা কি রেকর্ড হয়েছে, 24শে সেপ্টেম্বরের 2 তারিখ লাস্ট পরপর 3 দিন কনজিকিউটিভ 3 ডেজ এফআইআই এবং ডিআইআই বায়ার ছিল। তারপরে এই প্রথম পরপর 3 দিন এফআইআই ডিআইআই দুজনেই বায়ার। তো ভালো। এবং মার্কেটে এখনও পর্যন্ত মার্কেট, শুনুন, আমি এগুলো হচ্ছে একটা ধারণা, এটা হতে পারে। share bazar বলে যে যতক্ষণ না কিছু হচ্ছে, যতক্ষণ টেকনিক্যালি কিন্তু কোথাও এখনও কিছু হয়নি, কারণ আপনি 350-এর ওপরে বন্ধ করেননি, এটা যেরকম টেকনিক্যাল পজিটিভ নয়, সেরকম আপনি 200-র নিচেও বন্ধ করেননি, সুতরাং টেকনিক্যাল কোনো খারাপ কিছু এখনও হয়নি। হ্যাঁ, একটা বড় সেলিং এসছে, যেটা আমরা মার্কেটের শেষ আওয়ারে একদম লাস্ট 15-20 মিনিটে প্রত্যক্ষ করেছি। সেটার কারণ নানা রকম থাকতে পারে। আজকে এক্সপায়ারি ছিল, এক্সপায়ারিও একটা কারণ হতে পারে। আমি যত কিছু ভাবছি কোনো ইনফরমেশান কেউ বেচে দিল, সেগুলো নাও হতে পারে। যতক্ষণ না আমি এফআইআই বা ডিআইআই ডাটা দেখছি যে কোনো বড় সেলিং এসছে বা কিছু এসছে, ততক্ষণ এটা বলা ঠিক হবে না যে ইনফর্ম বড় সেলিং হয়েছে বা কিছু হয়েছে। আর যে এক্সপায়ারি ছিল, এক্সপায়ারির জন্য হতে পারে, কারণ আমি যেটা দেখেছিলাম 24,400 প্রায় 1.5 কোটি শেয়ার ছিল, এবং এফআইআই যদি আপনি লং পজিশান বলেন, লং পজিশানও কিন্তু খুব একটা কমেনি, 42% লং পজিশান ছিল আজকে যা দেখে এসেছি। তবে মার্কেট এবং মার্কেটে যে রেজাল্টগুলো আজকে এসছে, ধরুন যেরকম ধরুন আইওসি বা বেদান্ত, আমি যতক্ষণ মার্কেটে ছিলাম তার মধ্যে যে বড় রেজাল্টগুলো কোনোটাই খুব একটা খারাপ আসেনি, আমার ভালোই লেগেছে রেজাল্টগুলো। সুতরাং একদিক দিয়ে দেখতে গেলে আপনার টেকনিক্যাল দেখতে যদি যান, আপনি যদি মাথা থেকে ওই যুদ্ধ পরিস্থিতি বা পহেলগামের ঘটনাটাকে সরিয়ে রেখে যদি ভাবেন, there is nothing much. কিন্তু আপনাকে যখন এই জন্যে এই মার্কেট কমন সেন্সটাকে সবসময় আপনাকে কাজে লাগাতে হয়, কারণ আপনি যখন দেখছেন যে একটা এত বড় একটা ঘটনা ঘটছে এবং সেই ঘটনা যথেষ্ট একটা উত্তেজনা তৈরি করতে পারে, সেই জন্যে আমাদের নিজেদেরকে একটু সাবধানে থাকা উচিত। trading মানে হচ্ছে সবসময় নিজের trading য়ের সবচেয়ে বড় জিনিস কি জানেন? RMS, risk management system. আপনি রিস্কটাকে যদি রাইটলি ম্যানেজ করতে পারেন তো you are a very very good trader. আমরা কিন্তু ওই দিকটা দেখিই না, আমরা রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া সবসময় ওয়ান সাইডেড ভেবে নিই যে এইটা হলে এটা হবে, উল্টো দিক যেটা হবে সেটা যদি ভেবে আপনি করেন তাহলে অসুবিধা। ধরুন আপনি আপনার ক্ষমতা আছে, আপনি 1 লাখ টাকা লস করতে পারেন, আপনি 1 লাখ টাকার রিস্ক নিয়েছেন, নো প্রবলেম। কিন্তু আপনার ক্ষমতা নেই, আপনার টোটাল অ্যাকাউন্টেই হচ্ছে 1 লাখ টাকার টোটাল পোর্টফোলিওটা, আপনি সেটার পুরোটা তো রিস্ক নিতে পারেন না, তাহলে তো আপনি পরের দিন আর কাজই করতে পারবেন না। আপনাকে তো ইনিংসে টিকে থাকতে হবে। আপনার হয়তো 2 কোটি টাকার পোর্টফোলিও, সেখানে আপনি 1 লাখ বা 5 লাখ রিস্ক নিয়েছেন, টোটাল পোর্টফোলিও 2 বা 3%, যেটা ফর the time being খারাপ গেলেও পরে আপনার ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে আপনার কোনো প্রবলেম নেই। কিন্তু যখন আপনি পুরো টাকাটাই রিস্ক নিয়ে নেন, যেটা আমরা করি, আমাদের হয়তো 20,000 টাকা দিলাম, ভেবে এসেছি যে ক্যাশ মার্কেটে কাজ করব, কিন্তু দেখা যাচ্ছে আমরা অপশানে 20,000 টাকা লাগিয়ে দিলাম, তারপর হয়তো সেটা জিরো হয়ে গেল, তারপর আমরা বলছি মার্কেট খুব খারাপ, এ মার্কেট পুরো জুয়া খেলা, যেটা আমরা সাধারণত বলে থাকি, সেটা ঠিক নয়। আপনি আগে রিস্কটা ঠিক ভেবে নিন যে আমার এই টাকা আছে, এই টাকার এইটুকু রিস্ক নিলে আমার খারাপ লাগবে না। ভাবার অনেক মেন্টাল প্রিপারেশানটা কিন্তু মার্কেটে trading য়ের জন্য সবথেকে জরুরি। আমরা এটা ভুলে যাই, আমরা অনেকেই এটা নিয়ে চিন্তা করি না। তো যাই হোক, এই অবস্থায় মার্কেটে একটা কারেকশন আমার লাগছে যে হতে পারে, লাগছে, এটা তার মানে নয় যে হবে। যেন আজকেই ধরুন অনেকের মনে হচ্ছে 24,800 হয়তো নেক্সট ডেস্টিনেশন, যেহেতু 24,300 বারবার 24,300-র উপরে মার্কেট ক্লোজ দিচ্ছে। এবং আরেকটা কথা শুনলেও আপনি অবাক হয়ে যাবেন, এই ব্যাঙ্ক নিফটির গতকালের ক্লোজটা হচ্ছে সেকেন্ড বেস্ট ক্লোজ এভার। আমি খারাপ বলি কিভাবে? গতকালের ক্লোজটা, আজকের ক্লোজ নয়, আজকের ক্লোজটা 300 পয়েন্ট নিচে করেছে, গতকালের ক্লোজটা হচ্ছে সেকেন্ড বেস্ট ক্লোজ এভার। এবং নিফটির এই ক্লোজটা যেটা আজকে হয়েছে বা গতকাল যেটা হয়েছে, সেটা এই টাইমের মধ্যে সবথেকে ভালো ক্লোজ। সুতরাং নিফটি বা ব্যাঙ্ক নিফটিতে যে খারাপ কিছু আছে এটা তো ইতিমধ্যে আপনি বলতে পারবেন না। কিন্তু যেটা কি হচ্ছে, বারবার 350-এর ওপরে গিয়ে রিজেকশান দিচ্ছে নিফটি, ওই লেভেলের ওপরে থাকতে পারছে না। তাহলে অপর দুটো ব্যাপার হবে, এক, 350 টাকা আপনি ভালোভাবে পেরিয়ে নতুন 500 থেকে 800-র দিকে যাবেন, কিংবা এই 300 থেকে কারেক্টিভ হয়ে আপনি 23,600 23,800-র দিকে আসবেন। এখন কোনটা হবে সেটা সময় বলবে, কী ধরনের ঘটনা প্রবাহ এই নেক্সট 2-3 দিনে হয় বা এই এক সপ্তাহে হয় সেটা আপনাকে বলবে। কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে আমাকে আমার টাকা বুঝে, আমার পোর্টফোলিও বুঝে চলতে হবে। তাহলে আমার যদি শর্ট টার্ম, আমরা অনেকেই সুইং ট্রেড করি, সুইং trading য়ে কিছু থাকে আমি একবার প্রফিট বুক করবো যদি প্রফিট থাকে। যদি আমি স্কিল ট্রেডার হই তাহলে আমার যদি পোর্টফোলিওতে কিছু থাকে আমি মনে করি এটা পড়তে পারে, সেটা বেচে যদি আমি স্টপ লস জানি, স্কিল ট্রেডার হই, সেটা আমি একবার কাজ করতে পারি। আর আমি আরেকটা কি করব, আমি কোনো দিকে ওয়ান সাইডেড বড় রিস্ক নেবো না, কারণ যদি খারাপ কিছু হয় একটা হেজ পজিশন রাখবো। এইটুকু আপনি খালি মাথায় রাখবেন, এইখানে আর কিছু নেই। আপাতত ঘটনা প্রবাহ কোন দিকে যায়, যদিও আরও যদি আপনি একটু পিছনে যান, কালকে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য খুবই পজিটিভ। উনি বলেছেন ইন্ডিয়ার সঙ্গেই প্রথম আমাদের ট্রেড ডিল হতে পারে। It's a huge positive. এত ভালো কথা শোনার পরও, এবং আরেকটা মজার দেখুন, আগের দিন বলেছিলাম যে আরবিআই প্রায় ওএমও দিয়েছে, এবং সেটা প্রায় ওএমও মানে ওপেন মার্কেট অপারেশন। সেখানে কি করে আরবিআই কিছু বন্ড ব্যাংকের থেকে কিনে নেয়, তার বদলে ব্যাংকে লিকুইডিটি মানে টাকা দেয়, যাতে লিকুইডিটি ভালো থাকে। এবার এই ওএমও দেওয়া মানে ব্যাংকের পক্ষে খুব ভালো, সেটা প্রায় 1,25,000 কোটি টাকার। আমি জন্য বারবার বলি যে মিস্টার সঞ্জয় মালহোত্রার মতো এইরকম একজন আরবিআই চেয়ারম্যান আমরা আজ পর্যন্ত কোনোদিন পাইনি। এত প্রোঅ্যাক্টিভ উনি কাজ করেন ভাবা যায় না। তো এগুলো সব গুড নিউজ। এবার ধরুন ট্রাম্পের ট্রেড ডিলের কথাটাও গুড নিউজ, কিন্তু সেই গুড নিউজের পরেও মার্কেট, আপনি ভাবছেন যে মার্কেট বাড়া উচিত ছিল, ব্যাঙ্ক নিফটি বাড়া উচিত ছিল, কিন্তু কালকে দেখুন, কালকেই গতকাল গুড নিউজ হয়েও ব্যাঙ্ক নিফটি হাইতে খুলে কিন্তু লাস্টে আবার কারেক্টিভ হয়ে আবার আগের জায়গায় ফিরে আসছে। মার্কেটে একটা সুন্দর ব্যাপার হচ্ছে কি, মার্কেট সবসময় আগে থেকে পজিশনটা মেপে নেয় এবং আগে থেকে সেই হাইটা করে দেয়। এবার বেশিরভাগ সময় যে দেখবেন এগুলো হতে পারে ভেবে মার্কেট ভাবে, আর অ্যাকচুয়াল নিউজে মার্কেট কারেক্টিভ হয়। এটা একটা মার্কেটের বিভিন্ন সময় মার্কেট এটা দেখিয়েছে যে buy on rumour sell on news, এই যে জিনিসটা, যে অ্যাকচুয়ালি দেখবেন আরেকটা কথা আছে যে যতক্ষণ না আমরা পজিশান কাটি ততক্ষণ মার্কেট পড়ে না। 22,000 থেকে যখন বাড়ছিল সবাই 23,000 বলুন, 23,200 বলুন, আমাকেও আপনাদের অনেকে বলেছে আপনি এত বলছেন এই মার্কেট পড়ে যাবে, সেই 23,200 থেকে কিন্তু 24,400 হয়ে গেছে, এখনও মার্কেট পড়েনি। তো আমার এখন মনে হচ্ছে এটাও নাও হতে পারে, এখান থেকেও মার্কেট হয়তো দেখা গেল 23,000, 24,800, 25,200 চলে গেল। কিন্তু পরিস্থিতি বলছে এখান থেকে একটা 3 থেকে 5% কারেকশান নিফটিতে আসতে পারে, সেই জন্য একটু সাবধান থাকবেন। অক্ষয় তৃতীয়া ভালো করে এনজয় করুন, সবাই ভালো থাকুন এবং অবশ্যই আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে এই খবরগুলো আপনি অন্তত একটু আগে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।